আমাদের সনাতনীদের মধ্যে একটা ভুল শিক্ষা বা বিভ্রান্ত মানুষের মধ্যে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। সেটা কি? সেটা হচ্ছে যে রাম জন্মানোর আগে, অর্থাৎ রাম যখন জন্মায়নি তার পূর্বে নাকি রামায়ণ বাল্মীকি লিখেছিলেন। এটা কতটা সত্য হতে পারে? সাধারণ জ্ঞান দিয়ে যদি বিবেচনা করি, তো যে ঘটনা এখনও ঘটেনি, যেটা ঘটবে ভবিষ্যতে, তো সেই ঘটনা কি করে বলতে পারে কেউ? এটা অসম্ভব। এটা সৃষ্টির বিরুদ্ধে, নিয়মের বিরুদ্ধে হয়ে যাচ্ছে। যে ঘটনা ঘটেনি সেটা ঘটবে, সেটা কেউ বলতে পারবে না। এটা কোনো ব্যক্তির দ্বারা অসম্ভব, সম্ভব নয়। সে যতই মুনি ঋষি হোক, যতই বড় তিনি যোগী হোক। হ্যাঁ, অতীতে কী ঘটেছে সেটা একটা যোগী পুরুষ বলতে পারে, যারা যোগী হয়, ঢঙ্গি যোগী না। তো তেমনি রাম জন্মানোর আগে রামায়ণ লেখা হয়নি, যেটা আমাদের মানুষের মধ্যে ভুল ধারণা ঢুকিয়ে দেওয়া হয়েছে। তার প্রমাণ হচ্ছে বাল্মীকি রামায়ণের বালকাণ্ডের 4 নম্বর সর্গের 1 নম্বর শ্লোকে সেখানে উল্লেখ করা আছে খুব স্পষ্টভাবে যে শ্রীরামচন্দ্র যখন বন থেকে ফিরে ফিরে রাজ্যে শাসন গ্রহণ করলেন, তারপরে ভগবান বাল্মীকির মুনি তার শ্রীরামচন্দ্রের সম্পূর্ণ চরিত্রের আধারিত বিচিত্র পদ ও অর্থযুক্ত রামায়ণ মহাকাব্যের নির্মাণ করলেন। এখানে স্পষ্টভাবে উল্লেখ করে দেওয়া হয়েছে বাল্মীকি রামায়ণের যে রামচন্দ্র যখন বনবাস থেকে ফিরলেন তারপরে আমাদের রামের জীবনী লেখা হয়েছিল।